আমি নমরুদকে দেখি নাই, লেডি নমরুদকে দেখেছি, লেডি নমরুদকে দেখেছি, আল্লাহ পাক আমাকে দেখাইছেন। কারণ পাখির মতো গুলি করে এদেশ থেকে এদেশের মানুষকে, বাচ্চাদেরকে, ছাত্রদেরকে এবং শিশু বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে এবং এদেশের জনগণ তাকে এদেশ থেকে তাড়িয়েছেন। আমি কি অশেষ মেহেরবানি। এই।
নেতৃত্বে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং সাধারণ জনগণের নেতৃত্বে নিয়ে আমাদের গণঅভ্যুত্থান হয়েছিল। আজকে স্বৈরাচার খুনি হাসিনার রোষানলে আমাদের খালেদা জিয়ার এই অবস্থা। কারণ যদি প্রথম থেকে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিত তাহলে ইনশাল্লাহ ভালো একটা ট্রিটমেন্ট পেতো, আমাদের মাঝে আরো ভালো হয়ে বেঁচে থাকতে পারতো তিনি। তিনি এখন কিভাবে আছে হসপিটালে আমরা তা কিন্তু জানি না, একমাত্র আল্লাহ বলতে পারবে আর ডাক্তার বলতে পারবে। আমরা আশাবাদী খুব শীঘ্রই আমাদের মাঝে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসবে এবং ভারপ্রাপ্ত এক চেয়ারম্যান আসবে বাংলাদেশে, এটাই আমাদের আশা প্রত্যাশা।
তিনি কেন আসতে পারছেন না, এই কারণটা কি জানেন কিছু?
তিনি সময় মতো তিনি সময় মতো ইনশাল্লাহ আসবে, তিনি আসার প্রস্তুতি নিচ্ছে, ইনশাল্লাহ অবশ্যই সময় মতো তিনি চলে আসবেন দেশে।
কোনো কিছু জানেন না আপনারা যে কেন আসতে পারছে না, কি ব্যাপারে?
না, আমরা সঠিক আমরা সঠিক নিউজটা জানি না, তবে বিভিন্ন ষড়যন্ত্র তাকে করছে, তাকে যেন বাংলাদেশে না ঢুকতে দেয়, বিভিন্নভাবে ষড়যন্ত্র হয়তো বা চলছে। কারণ আমাদের গণতন্ত্র গণতন্ত্র যোদ্ধা অত্যন্ত পরিবার এবং খালেদা জিয়া অসুস্থ, সারা বাংলাদেশের মানুষ যেমন ধরেন আমরা আবেগের টানে, আমাদের আবেগের স্থল বেগম খালেদা জিয়া, আমরা আবেগের টানে শত শত কিলোমিটার থেকে আমরা আসছি। অবশ্যই ভারপ্রাপ্ত একটা চেয়ারম্যান বাংলাদেশে আসবে, অবশ্যই আসবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা বেগম খালেদা জিয়ার দোয়া করি এবং তারেক রহমানকে যদি আমরা দেশে ফিরে আসতে পারি, সবাই বাংলাদেশের জনগণ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলেই আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত একটা চেয়ারম্যান বাংলাদেশে ফিরে আসবেন ইনশাল্লাহ। আমি মনে করি যেভাবে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে হাসিনা পালিয়েছে, সেভাবে আমাদেরকে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের জনাব তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। আমাদের সকলের দাবি, সারা বাংলাদেশের মানুষের দাবি, জনাব তারেক রহমান যেন বাংলাদেশের হাল ধরে। কারণ দেশের অবস্থা ভালো না, আপনারা সকলে জানেন। এই মুহূর্তে তারেক রহমানকে অত্যন্ত দরকার, অত্যন্ত প্রয়োজন, বেগম খালেদা জিয়াকে অত্যন্ত প্রয়োজন দেশের জন্য। তো আমরা সকলে দোয়া করছি আল্লাহ।
আপনার পরিচয়টা দেন একটু।
আমি রাজশাহী মহানগর যুব দলের সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম রবি।
আচ্ছা, গত পনেরো বছর ষোলো বছর যে হাসিনা এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যেই পরিমাণ অত্যাচার নিপীড়ন করছে, এই বিষয়ে আপনি কি বলবেন, যার ফলশ্রুতিতে এখন খালেদা জিয়া এই অবস্থা?
এই অবস্থা গত সতেরো বছরে আপনারা জানেন, গত সতেরো বছরে আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হত্যা হয়েছে।
এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, বারবার তাকে জেলে রেখেছে। মানুষের ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠা হতে দেয়নি। মানুষের ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য বেগম খালেদা জিয়া যা আপ্রাণ লড়াই করেছে এই স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে। আমাদেরকে বলেছে যে তোমরা ধৈর্য ধরো, তোমরা হতাশ হবে না, ইনশাল্লাহ বাংলাদেশের গণতন্ত্র একদিন একদিন ফিরে আসবে ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ঐক্যবদ্ধ আছি এবং সাধারণ জনগণ আমাদের পাশে আছে। আপনারা জানেন বেগম খালেদা জিয়াকে বারবার কারাগারে প্রেরণ করেছে। কারণ তাকে কারাগারে প্রেরণ করার কারণটা হচ্ছে একটা, যেন আমাদের দলীয় নেতাকর্মীরা যেন দুর্বল হয়ে পড়ে, সাধারণ জনগণ যেন ভয় পায়, এ কারণে বেগম খালেদা জিয়াকে বারবার কারাগারে প্রেরণ করে রেখেছে। তাকে মুক্ত হতে দেয়নি, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। আপনার সকলে দোয়া করবেন।
দর্শক, যেমনটা শুনছিলেন যে বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে বলছিলেন এবং এছাড়া তাকে যে গত আওয়ামী যেই শাসন আমল সে সময় কিন্তু তাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছিল, যার ফলশ্রুতিতে কিন্তু এখন বর্তমান বেগম খালেদা জিয়া শারীরিকভাবে প্রচন্ড অসুস্থ এবং তিনি শয্যা সজ্জিত কিন্তু বর্তমানে আসেন। এবং এখন যেমনটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে বর্তমান এভার কেয়ার হসপিটালের সামনের বর্তমান চিত্র আপনাদেরকে দেখাই, যে এর বর্তমান চিত্র আপনারা দেখছেন। অনেক নেতাকর্মী বিভিন্ন দূর দূর প্রান্ত থেকে কিন্তু আসছেন এদিকে।
তাহলে আমাদের মাঝে সুস্থভাবে দেশনেত্রী খালেদা জিয়াকে আবার ফিরিয়ে দেবে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক দেখছেন যে বর্তমানে এখানে বিভিন্ন জেলা পর্যায়ে জায়গা বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন আসছেন এবং
একবার গেলে আপনার কথা নিতাম, আপনারটা তো নিয়ে নিল।
উপজেলার
রুগী রুগী আপনি দেখতে পাচ্ছেন,
মোহাম্মদ শামীম ওসমান, আমি ওখান থেকে আসছি।
আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন রুগী দেখার সুযোগ হলে সবার আগে আমরা যেতাম। আপনি এটা বলতেছেন কেন? রুগী দেখতে কেউ আসে নাই, এখানে সবাই আসছে ওনার জন্য দোয়া করার জন্য।
এই জায়গায় এসে কি এই সিন শুরু হয়েছে, এটা কোনো কথা হলো?
এই বন্ধু সুস্থ হওয়ার পর, অসুস্থ হওয়ার পর কয়দিন দোয়া করছেন ওনার জন্য বলেন?
আপনি প্রতিদিন দোয়া করেন?
এইটাই সবচেয়ে বেশি জরুরি।
করেন। আপনি আপনার কাছে বললে দোয়া করবেন নাকি মানুষ?
না না না, আপনার কাছে বলে করবেন না, আপনার কাছে বলে থেকে রুগী দেখতে যাবো না।
তাহলে আবার তাহলে আবার ভাই, এই জায়গায় ভিডিও আইসে এই ফোন ধরে এত কামের দরকার আছে, আপনি আইনা আইছেন একটা হসপিটালের সামনে,
ওনার একটা উদাহরণ দিচ্ছি।
দর্শক দেখছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা কি এই জায়গায় এই বলেন?
ভাই একটু আপনার সাথে কথা বলবো।
না, আমি কথা বলবো না, কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যেমনটা বলছিলাম যে এখানকার বর্তমান পরিস্থিতি যে মানুষজন কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিছুদিন যাবৎ কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জেলা প্রান্ত থেকে অনেকে আসেন, তবে উৎসুক জনতার কিন্তু ভিড় আমরা এখানে লক্ষ্য করেছি এবং এর মধ্যে কিন্তু বিএনপির নেতাকর্মীদের মাঝেই কিন্তু একরকম মানে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে।
এই জায়গায় একজন পাগল হয়েছে, তার এটা একটা কেমন প্লেস?
কেউ কেউ বলছেন যে এখানে আসার দরকার কি, বা কেউ কেউ বলছেন যে এখানে এসে নিজের ভিডিও বানিয়ে নেয়ার কোনো প্রয়োজন নেই, যে যার জায়গা থেকে দোয়া করতে বলা হয়েছে। কিন্তু অনেকেই দেখছি যে আজকে দুপুর থেকে কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি যে বিভিন্ন মানুষ কিন্তু এখানে এসেছে, কিন্তু তাদের নিজেদের ফেস ভ্যালুর জন্য, অর্থাৎ নেতাকর্মীদের সঙ্গে এসেছে, দু একটি ছবি তুলে তারা চলে যাবে এবং এটি একটি আহ অর্থাৎ মিলনের স্থল কিন্তু তৈরি করেছে, যেখানে মানুষজন এসে সকলে ছবি তুলে চলে যাবে।
আরো দীর্ঘ কিছু বছর আমাদের
এবং থাকবে, বাইরে যায় নাই, অনেক অত্যাচার অন্যায় উনি সহ্য করছে এবং উনি এখানেই আছে, আমাদের মাটির বুকেই আছে, বাংলার বুকেই উনি আছে। তা ওনাদের জন্য তো আমাদের মায়া ভালোবাসা অবশ্যই থাকবে। আর রাজনীতি করতে গেলে সবারই মানে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মানে ই করতে হয়,
এটা আমরা আশা করি, এটা আমরা আশা করি আল্লাহ
আপনি এখানে আসছেন, এসে কান্না করছেন কেন?
ওনার জন্য আমাদের খুব
কার জন্য বলেন, সেগুলি বলেন যে
যখন সে অসুস্থ
বেগম খালেদা জিয়ার জন্য,
যাবতীয় কাজকর্ম করতে পারছে, এবং আল্লাহ যদি পারে, আল্লাহ যদি
তার জন্য কান্না কেন আসছে?
উনি অসুস্থ, তাই
চেষ্টা করে সবই সম্ভব। ওনাকে সুস্থ করে আমাদের মাঝে আমাদের মাঝে আরো দশ বছর
উনি আমাদের ছোট থেকে আমরা ওনাকে দেখে আসছি, প্লাস ওনার জন্য আমরা সবাই আন্তরিক মন থেকে ভালোবাসি এবং দোয়া রইল।
আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ, বাসায় থাকি, আমার দুটো ছেলে।
আমি আমার ওনার জন্য আমার অনেক ভিতর থেকে মানে অনেক কান্না আসতেছে, উনি অসুস্থ শুনছি, প্লাস ওনার জন্য দোয়ার জন্য দেখার জন্য আসছি আমরা।
দর্শক দেখছেন যে একজন ব্যক্তি তিনি আসলে খুব কান্নায় ভেঙে পড়ছেন, একজন গৃহিণী তিনি যেমনটা বলছিলেন, এবং তার সেই চিত্রটা আমি একটু আপনাদেরকে শোনাই।
আমার একটু দেখতে দিচ্ছে না, প্লাস আমি মিস তামান্না, আমি রয়্যাল স্কুল ক্যান্টিন ঢাকা, এখানে আমি জব করতাম। প্লাস আমি এখন বেকার, আমার হাউস ওয়াইফ আমি, দুইটাই আমার ছেলে আছে। এখন বেগম খালেদা জিয়ার কথা শুনছি যে উনি অসুস্থ অনেক, আমার বাসা এখানেই ডালিবাড়ি। প্লাস আমি ওনার অসুস্থতা শোনার পরে আমি অনেক দোয়া করতেছি, আমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে বলতেছি দোয়া করার জন্য, আল্লাহ যেন উনিকে সুস্থতা দান করেন। এবং আজকে শুনলাম বিরত মানে যে মানে যেরকমভাবে শুনছি মানে ভাঙা পড়ছি আমরা, এজন্য দেখার জন্য আসছি। প্লাস ওনার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। যতটুকু পারতেছি অতটুকু, কিন্তু আমরা তো আর কিছু করতে পারবো না আল্লাহ ছাড়া। তো উনি যেন আল্লাহ মাটির বুকে যেন আমি থাকেন। আমি আর কিছু ওনার জন্য আমার অনেক, আমাদের সবারই মানে আমাদের বাংলাদেশে যারাই আছে, রাজনীতি নিয়ে আমি বলতেছি না, শুধু ভালো মানুষের জন্য বলতেছি যে উনি যে এত মহান ব্যক্তি ছিলেন, সেজন্য অসুস্থতার কথা শুনি বেশি কান্না আসতেছে যে আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, সুস্থতাভাবে সবার ভালোবাসাই নিয়ে যেন উনি মরতে পারেন। এতটুকু বলার ছিল, আমি আর বলতে পারতেছি না।
দর্শক যেমনটা শুনছিলেন যে একজন গৃহিণী তিনি কিন্তু এখানে এসেছেন খালেদা জিয়াকে দেখতে, তবে তার কান্নায় কিন্তু তিনি ভেঙে পড়েছেন। আমি যদি একটু অন্য পাশে আর একটু দেখানোর চেষ্টা করি।
সর্বপ্রথম জয় বাংলা কেটে বিসমিল্লাহ যে প্রদর্শনী করেছিলেন, এই সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কারণ সংসদে সর্বপ্রথম বিসমিল্লাহ এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়া রহমানের উত্তরসূরি এই বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন। কারণ জিয়াউর রহমান মারা যাওয়ার পরে তার বিপকেসে একটি নামাজের জায়নামাজ আরেকটা তবজি পেয়েছেন, ব্যাংক ব্যালেন্স কিছুই নাই। এবার বুঝেন এই ফ্যামিলি বাংলাদেশের মানুষ ভালোবাসবে নাকি অন্যখানে মানুষ ভালোবাসবে? আর ভারত জমের মতো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ডরাইছেন, জমের মতো ডরাইছেন। কারণ স্বাধীনের পরের দিনে শেখ মুজিব যখন ক্ষমতা চালায় তখনও কিন্তু ভারতে এদেশ থেকে হ্যাঁ সবকিছু নিয়ে যাইতেছে এবং নিছে।
নাও যাওয়ার পরে পনেরো আগস্টের পরে যখন শহীদ প্রেসিডেন্ট সাতই নভেম্বরের মাধ্যমে এদেশ গ্রহণ করেছেন, তখন এই জাতি ছিল একদম ক্ষুধার্ত জাতি। একজন একজনের বমি একজন খেয়েছে, এই পরিস্থিতি গেছে, এত দুর্ভিক্ষ গেছে। তার মাঝেও শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান প্রতিটা দেশে, হ্যাঁ গেছেন, প্রতিটা দেশের রাজারা তারা বলছে আপনার দেশে নিয়ে যান, যা লাগবে নিয়ে যান, নিয়ে আপনার দেশের জনগণকে নিয়ে বাঁচান। এই চার চারটি বছর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান পূর্ণাঙ্গ bangladesh গঠন করে শহীদ হয়েছে। এরপরে আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দলের হাল ধরেছেন, এই পর্যন্ত বাংলাদেশের মানুষকে দিয়ে গেছেন। উনি এক শতাংশ জায়গা বলতে পারবো না ঢাকার শহরে কোথাও কিনেছেন, আবারও নাই, আমার জানা মতে নাই।
বাড়িও নেই।
আমি আজকে বিএনপি করি না, আমি যেদিনতে বুঝেছি আর যেদিনতে জেনেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানিক মিয়া অ্যাভিনিউ তে জানাজা হচ্ছে, সেদিনতে আমি বিএনপি করি। এখন পর্যন্ত দল চেঞ্জ করি নাই, আমার ইতিহাসে নাই। আমি একজন বিএনপির কর্মী হতে চাই, নেতা হতে চাই না। কারণ নেতার কর্মীর মূল্যায়ন অনেক বেশি, কারণ নেতারা জেল জরিমানা খাটতে হয়। আমি এই সত্তরটি বছর কোনো জেল জরিমানা খাটি নেই আল্লাহর রহমতে, কিন্তু আমার দৌড়াইছে, পুলিশের দৌড় খাইছি, নেতাকে দৌড় খাইছি, মায়ের খাইছি, হাত ভাঙছি, পাও ভাঙছি, কিন্তু বিএনপি কইরা আল্লাহর রহমতে কেউ কোনো ক্ষতি করে নাই, আল্লাহ আমাকে ক্ষতি করেন নাই। তাই বলতে চাই সারা।
কথা শেষ করি, লাস্ট একদম শেষ প্রশ্ন করি আপনাকে।
আচ্ছা বলেন।
মানে ধরেন একজন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, নর্মালি আপনি যেটা বললেন তার ঢাকা শহরে এক শতাংশ জায়গা নাই, বাড়ি নাই।
না না,
আমরা দেশের যারা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে থাকে তারা আমরা দেখি বিপুল সম্পদ অনেক কিছু রেখে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা দেখছি যে এখন অসুস্থ খালেদা জিয়া হাসপাতালে, ওনার জন্য দেশের নানা প্রান্ত থেকে এসে আপনি বলছেন যে আপনি কিডনি দিবেন, আরেকজন বলছেন কিডনি দিব।
হ্যাঁ হ্যাঁ নাই, সব মানুষ, হ্যাঁ সব, হ্যাঁ দিতে রাজি।
এই যে এই প্রেক্ষাপট, মানে এই ভালোবাসাটা আসলে এইটা।
এটাই তো ভালোবাসা, এটাই তো ভালোবাসা ভাই, এটাই তো জগতের ভালোবাসা, বুঝছেন? ভালোবাসা কাকে বলে? একজনের প্রতি একজন আকৃষ্ট হওয়াটাই ভালোবাসা। কারণ আজকে দেশের মানুষের জন্য তারা রাজনীতি করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন ক্যান্টনমেন্টে আব্দুল সাত্তার ভুইয়া জন উনাকে এই যে ক্যান্টনমেন্টের বাড়িটা দিয়েছিলেন সরকারি ভাবে, এই বাড়ি থেকে খুনি হাসিনা বের করে দিয়েছেন। তাহলে বুঝেন উনার কোনো জায়গা নাই, সম্পত্তি নাই, একমাত্র স্বামীর বাড়ি বগুড়া, বাপের বাড়ি নোয়াখালী, এর মাঝে আর কিছু নাই, এর মাঝে কিছু নাই। কেউ প্রমাণ করতে পারবে না যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুর্নীতির মামলা বা দুর্নীতি কইরা দশ শতাংশ টাকা কিনছে।
এই যে এতিমদের টাকা, এই এতিমদের টাকা উনি ব্যাংকে রেখেছেন, ওই টাকা আরো বেড়েছেন, এতিমদের জন্য গেছেন, এর জন্য জেল খেটেছেন। কত বড় কুলাঙ্গার খুশি আসি খুনি হাসিনা, কুলাঙ্গার খুনি হাসিনা। কারণ এদের জন্ম হয়েছে খুনের থেকে। কারণ আপনারা মনে জানেন না, শেখ মুজিব কিন্তু চেয়ারটা ডিল দিয়া এই যে মনে করেন এই সংসদে এই স্পিকার মেরে ফেলেছিল। এই ইতিহাস কিন্তু অনেকে জানে না, আমি শামীম ওসমান জানি। যখন ডিল মেরেছিল সাত দিন পরে ওই স্পিকার মারা যায়। ওই খুনের থেকে কলঙ্কিত সংসদ, কলঙ্কিত আওয়ামী লীগ, কলঙ্কিত তাদের রাজনীতি। খুনিতে জন্ম নিয়েছেন, খুনের তে শেষ হয়েছে। খুন করে পাখির মতো গুলি করে দেশতে পলাইছে। এর নাম হচ্ছে আওয়ামী লীগ, এর নাম হচ্ছে খুনি হাসিনা। বুঝছেন ভাই? কি বলবো, আরো তো বলার বহুত কিছু আছে, বুঝছেন? বলতে বলতে সারাদিন লাগবো, দিন রাত চব্বিশ ঘন্টা লাগবো, বলতে পারো। কারণ কারণ ইতিহাস আমার ভিতরে, বিএনপি, বিএনপির ইতিহাসটা আমার ভিতরে, কথা বুঝছেন? বিএনপির ইতিহাসটা আমার ভিতরে। এই যে মনে করেন তারেক রহমানের লেগা যেদিন মুক্তি পাইব, এদিনও ব্যথা পাইছি পিজি হাসপাতালে। এই যে দইরা দেখেন এখনো পুটলি আছে, বিশ্বাস যদি না হয় যে পুটলি, বুঝছেন? যেদিন পিজি থেকে মুক্তি পেয়েছেন আঠারো মাস কারাবাস কইরা, এবার বোঝেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারকে এবং খালেদা জিয়ার পরিবারকে কতটুকু ভালোবাসি। আমি চাই দ্রুত সেরে আমাদের মাঝে ফিরে আসুক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কারণ আমরা সংকটময় দেশে এখন পার করছি, কারণ এই সংকটময় সময়ের মধ্যে উনার প্রয়োজন আছে, উনার দরকার আছে। আল্লাহ পাক বিশ কোটি মানুষের দোয়া কবুল করুক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভাই আপনি আমরা একটু শুরু থেকে পাইনি, হ্যাঁ আমরা কয়েকটা ভিডিও আছে লাইভে ছিল, একটু রেট দিতে দেন ভাই, কয়েক মিনিট একটু রেট দেন ভাই।
আমার একবার।
আরে না, হ্যাঁ ভালো।
শিওর না হয়ে তো কিছু বলতে পারতেছি না। এখন কিছু বলে যাই ছড়াইছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক আর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি চাই যে কোনো বিশৃঙ্খলা না হোক, সবাই যেন ওনার জন্য দোয়া করে, আল্লাহ যেন সহি সালামতে ওনাকে দুনিয়া থেকে নেয় এবং আল্লাহ সুস্থতা দান করে। আমি এতটুকু চাই।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে তুমি ছোট্ট একটা বাবু এসছো, তুমি কি করো বাবা?
পড়ালেখা করি।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
আচ্ছা, তুমি কেন এসেছো, কি জন্য এসেছো যদি একটু বলতা।
আম্মুর সাথে এসেছি।
বলো,
কেন এসেছো?
খালেদা জিয়াকে দেখতে।
দেখতে পেরেছো?
না,
কি দেখলা এসে একটু বলো তো।
এমনি আসছি আম্মুর সাথে ঘুরতে, দেখতে আসছি।
দেখতে বলো, আমাকে তো দেখতে দিচ্ছে না।
তো এসে মানে তোমার কাছে কি মনে হচ্ছে এখন এই পরিবেশটা দেখে?
মনে হচ্ছে দেখতে পারবো না।
তুমি কি কিছু বলতে চাও? তোমার এই ভিডিওটা অনেকেই দেখবে, তোমার মতো ছোটরা দেখবে, বড়রা দেখবে, বা বেগম বেগম জিয়া যদি সুস্থ হয়ে যায়, আমরা যদি সুস্থ করে।
বলতে পারে না, বলছে বলো, দোয়া করেন বলো।
দর্শক দেখছেন যে বর্তমানে এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ আশেপাশ থেকে কিন্তু অনেক উৎসুক জনতাকে আমরা এখানে দেখতে পেয়েছি এবং সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জেলা পর্যায় থেকে মানুষজন আসছেন এবং তাদের যে নেত্রী, প্রিয় নেত্রী, তাদের বেগম খালেদা জিয়া, তাকে দেখার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত তার দেখা পাননি। অর্থাৎ তার অসুস্থতার যেই খবর সেটি শুনে কিন্তু অনেকেই এসেছিলেন এবং বর্তমান আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই পরিস্থিতি বর্তমান এভার কেয়ার হসপিটালের ঠিক সামনে থেকে, যেখানে প্রতি মানুষ অর্থাৎ প্রতি মানুষ কিন্তু প্রতিটি জায়গা অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গা জেলা পর্যায় থেকে কিন্তু এখানে এসেছে এবং তারা এখানে এসে বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য উদ্বুদ্ধ হয়ে আছে।
Hello, microphone testing. Hello, hello.
যেমনটা দেখছেন যে আশেপাশের বর্তমান চিত্র যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, যে হসপিটালের একদম শুরু অর্থাৎ চারপাশ কিন্তু লোকে লোকারণ্য হয়ে গিয়েছে এবং এখানে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, বিজিবি, এবিপিএন। খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দেওয়ার পর এখানকার নিরাপত্তা আরো বেড়ে গিয়েছে এবং এখানে মোতায়েন করা হয়েছে দুই প্লাটুন বিজিবি, এক প্লাটুন গেটের সামনে দায়িত্বরত আছে এবং অন্য প্লাটুন আশেপাশে টহল দিচ্ছে এবং আরও মোতায়েন করা হয়েছে এবিপিএন এবং অতিরিক্ত পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। যেমনটা আমরা ইতিমধ্যে দেখছি যে অনেক নেতাকর্মী তাদের বিভিন্ন জেলা পর্যায়ে জায়গা থেকে এসেছেন এবং তাদের এই নেত্রী দেশ দেশরত্ন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য এখানে এসেছেন। হয়তো অনেকেই দূর প্রান্ত থেকে আসছে কিন্তু দেখার সুযোগ হয়ে উঠছে না। বিএনপির উচ্চপদস্থ যে নেতাকর্মী তারা জানাচ্ছেন যে নিজ নিজ স্থানে থেকে দোয়া করতে এবং এই হসপিটালের সামনে এসে যেন কেউ ভিড় না করে এবং এখানকার অসুস্থ যে স্বজন অর্থাৎ হসপিটালে যারা অসুস্থ আছে তাদের স্বজনদের চলাচলে যেন কোনো রকম বিঘ্নতা না ঘটে, এমনটাই কিন্তু জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন। এবং তিনি কিন্তু এই কথাগুলো বলেছিলেন যে অযথা কেউ যেন এখানে এসে ভিড় না করে। দর্শক, দেখাচ্ছি ঢাকার এভার কেয়ার হসপিটাল থেকে আজকের মতো এখান থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট কিছুক্ষণ পর অর্থাৎ আগামী সন্ধ্যা আটটায় কিন্তু পরবর্তী আপডেট সম্প্রচার হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।